এই তুই কি বলছিস?
কি?
তুই নাকি ছোটখাটো বউ নিবি?
হ্যাঁ
তোর বিয়ে হওয়ার বয়স হয়েছে?
হ্যাঁ
ও মা, তাই তুই বিয়ে করবি?
হ্যাঁ, কেন?
তোর কেন ডেকেছি জানিস? তোকে যেতে হবে ঘাটে আমার সঙ্গে কাপড় খাসতে।
ঠিক আছে।
তাই কাপড় খাসতে যাবো। তাই একটি কথা বলছি, আজ আমি যে গতকালকে কাপড় খেচেছিলাম না, ওই পয়সাগুলো বাকি রয়েছে।
হ্যাঁ
তুই পয়সাগুলো প্রত্যেকদিন কাপড় খাচ্ছি, তাই আজও যাবো আমি কাপড় খাসতে।
হ্যাঁ,
একা কি করে যাই? সঙ্গে রয়েছে আমার ছেলে, তাকে সঙ্গে করে যাবো আমি কাপড় খাসতে। কোথায় রে ধনা?
কি মা?
আরে কোথায় গেলি রে?
গুলি খেলছি,
তাড়াতাড়ি আয়।
যাচ্ছি। আমি বাড়িতে গিয়ে আমি বলবো মাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। আমি গাড়ি লিব, বাড়ি লিব, লিব আলমারি, ছোট্ট খাটো বউটি লিব দেখতে সুন্দরী। মা কেন লাগছিস?
এই তুই কি বলছিস?
কি?
তুই নাকি ছোটখাটো বউ নিবি?
হ্যাঁ
তোর বিয়ে হওয়ার বয়স হয়েছে?
হ্যাঁ
ও মা, তাই তুই বিয়ে করবি?
হ্যাঁ, কেন?
তোর কেন ডেকেছি জানিস? তোকে যেতে হবে ঘাটে আমার সঙ্গে কাপড় খাসতে।
ঠিক আছে।
তাই কাপড় খাসতে যাবো। তাই একটি কথা বলছি, আজ আমি যে গতকালকে কাপড় খেচেছিলাম না, ওই পয়সাগুলো বাকি রয়েছে।
হ্যাঁ
তুই পয়সাগুলো উঠে নিয়ে আয়, আর আমি ততক্ষণ কাপড়গুলো খাচ্ছি।
হ্যাঁ, বেশ।
আচ্ছা দে, যা পয়সাগুলো তুলান। হ্যালো, আমি কাপড় খাঁচা দোপানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। খাঁচা দোপানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। স্বর্গ সবাই গেলে পিতাই আমায় বলে, স্বর্গ সবাই গেলে পিতাই আমায় বলে, আমার কাপড় খেচে দিও তো, তাই আমার চাহিদা এত। স্বর্গ সবাই গেলে লক্ষ্মী দিদি বলে, আমার কাপড় খেচে দিও তো, তাই আমার চাহিদা এত।
মা,
কি হলো রে?
দুধ খাবো, দুধ খাবো,
কি বলছিস? এই, তুই বড় হয়ে গেছিস না
দুধ খাবো, খিদে লাগছে,
এখন? কেন তুই যে মুড়ি খেতে খেতে আসলি?
শেষ হয়ে গেছে, খিদে লাগছে।
শেষ হয়ে গেছে, এই মুহূর্তে তোকে খিদে লেগে গেল।
হ্যাঁ,
বাড়িতে গিয়ে খাবি, এখানেই খাবি।
না এখানে খাবো। হ্যাঁ, দুধ খাবো।
কি খাবি? এই, তুই যে বড় হয়ে গেছিস, তোর দাঁতে যে পোকা লেগে যাবে, লোকে কি বলবে, খারাপ বলবে।
লাগবে না, না,
আচ্ছা ঠিক আছে, দুধ খাবি যখন তখন দুধ খাওয়াবো। ধরা বসে বসে খাবি না শুয়ে শুয়ে খাবি?
বসে বসে।
বসে বসে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আস্তে আস্তে খাস কিন্তু। দুধ খাচ্ছিস খাচ্ছিস, কামড়াচ্ছিস কেন? হয় না, বললাম যে তুই বড় হয়ে গেছিস, হবে না। আচ্ছা যা, বাকি পয়সাগুলো তুলে আন। আরে লাল লাল কাপড় খাচ্ছি মনের মতো, মনের মতো। আমি কাপড় কাচা দোকানি, নাম চিন্তামণি, কাপড় খাচ্ছি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। আর বর্ধমানে গেলে মামাসিরা বলে, বর্ধমানে গেলে মামাসিরা বলে, আমার কাপড় খেচে দিও তো, তাই আমার চাহিদা এত। আমার তো ধামে গেলে কাকুরা বলে আমার কাপড় খেচে দিও তো, তাই আমার চাহিদা এত।
মা,
কি হলো রে?
দুধ খাবো,
তুই এখনই না খেলি?
খিদে লেগে গেল আমার।
আবার খেতে লেগে গেল?
হ্যাঁ
এবার শুয়ে শুয়ে খা। হ্যাঁ না, তোকে শুয়ে শুয়ে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো আমার পিতা বলেছিল, তোর ছেলে যদি কোনোদিন বিরক্ত করে তাহলে তাকে মেরে ফেলবি। এই মুহূর্তে আমি মেরে ফেলবো আমার ছেলেকে। আর কটি কাপড় আছে সেগুলো আমি খেচে নেই। আরে বড় তো ধামে গেলে জেঠুরা বলে, বড় তো ধামে গেলে জেঠুরা বলে আমার কাপড় খেচে দিও তো, তাই আমার চাহিদা এত। তাই আমার কাপড়গুলো বক্ষলন করা হয়ে গেছে। এই মুহূর্তে আমার ছেলেকে আমি জাগিয়ে দেবো। বলি, এ ধনা,
কি?
উঠ রে,
উঠলাম তো।
হয়ে গেছে আমার কাপড় খাঁচা। আর একটি কাপড় আছে, এটা খেচে চলে যাবো আমরা বাড়ি। ও ধনা,
কি?
দেখ দেখ দেখ, কি জানি ধরেছে রে। এই ধর না, ধর ধর ধর। এই বাবা, দেখ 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 দেখ।
ভয় লাগছে, আমি পালাবো।
ও মা, এটা কি? তুমি কে গো?
মাসিমা, আমি জনম দক্ষিণী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ।
তোমার কি হয়েছে?
কি হয়েছে তবে শুনুন আমার এ দুঃখের কথা।
একটিবার খুলে বলো, না হলে আমি কেমন করে বুঝতে পারবো?
ও প্রাণী মাসিমা গো, আমার পতি হায়া দেহ মরে,
আমি তো পারবো না। যা ধনা, তুই ঘরে যা।
ওগো চরণ ধরি বলি মাসি বলি গো তো মারি প্রাণে।
এ কি বলছো?
মা
এ কি বলছো তুমি?
ওহিনা বিয়ের বা সর ঘরে
কি হয়েছে?
আমায় পতি গেল ছেড়ে মাসি।
তাই নাকি?
মা আরে বিয়ের বা সর ঘরে আরে ডোমশিল কালী নাগিনী, ওই না ভেসে ভেসিলাম মাতা। ওগো তোমার কাছে আমি।
তাই নাকি?
মা, স্বামীর প্রাণদান ফিরিয়ে দাও।
এ কি বলছো? আমি নিজের ছেলেকে মেরে আবার ফিরিয়ে দিতে পারি, অন্যের স্বামীকে বা পুত্রকে তো পারি না।
কোনো তো উপদেশ তো রয়েছে, উপায় বলো না মা, উপায়ের কথা।
নিশ্চয় রয়েছে। আমি যাব আর একটি কাপড় বক্ষালন করে আমার পিতার কাছে, তার কাছ থেকে শুনে আসবো কিছু উপায় রয়েছে কিনা।
বেশ, আজ আমায় নিয়ে চলো তোমার পিতার কাছে, তিনি আমায় বলবেন আমার স্বামী প্রাণদানের কথা।
বেশ, আর একটি কাপড় খাঁচতে হবে,
মাসিমা, এ কাপড়খানি আমায় কাচতে দেবেন, আমি কাচবো, চেষ্টা করে দেখবো।
তুমি পারবে? বেশ।
যদি না পারি আমায় পুনরায় আপনি কেচে নেবেন। ও গো আজ বলডার সাজরে মোর গড় বলডার গাড়ি, আমার স্বামী ছেড়ে গেছে গো ছয় মাসি রানী বলডার সাজ। ও গো নেতা মাসি কাপড় খাচ্ছি গো খাড়িয়া জলে, বিহুলা বালি কাপড় খাচ্ছি গো শুধু গঙ্গার জলে। একই একই দেব দেবী নাময় অঙ্কিত করিলাম, তারপরে অঙ্কিত করিলাম আমি শ্বশুর সাদা গরের আরে আচ্ছা না মা,
চলো এই মুহূর্তে আমার পিতার কাছে।
মাসিমা, আমি যে ভেলা নিয়ে এসেছি আমি সেই ভেলাখানে কি করব? এই ডাঙ্গা তুলে আমি অদৃশ্য করে দেব।
বেশ।
জয় জয় মা মনসার জয়। চলো মাসি। ও মাসি ধীরে চলো, ধীরে চলো, আর কত দূর আছে মাসি দেবতা নগর। আরে আস্তে আস্তে চলো মাসি, হাঁটিতে না পারি।
বিষ্ণুদা, বিষ্ণুদা, আসেন।
আরে হাত ধরিয়া গো মাসি পার করো।
একটু বড় করো, বড় করো, একটু বড় করো। বিষ্ণুদা।
আরে কেমনে পাক হইব আমি কেশের উপরে। ওগো তুমি মা গো, ওগো দেবী শঙ্কর নন্দিনী। আরে বদন ভরে দিবে তোমরা সবাই উলুর ধ্বনি। আরে কেমনে পার হব ধর্মের উপরে। আরে দুই ধারে দুই ধারে স্বর্ণের খুঁটি। আরে মাঝে আছি ও গো কেশের সতী। আরে জয় দিয়ে জয় করো জয় বিশ্ব হরি। আরে পড়িয়া গেলে আমি হব কলঙ্কিনী। আরে পাইব না আমি যে পতির প্রাণদান। ও মাসি ধীরে চলো।
হরে হরে কৈলাসপতি, প্রত্যহ নেতুলা আমার বাগাম্বর পরিক্ষলন করি অতি শীঘ্রই চলে আসে আমার কৈলাসে। তো এতক্ষণ দেরি হয়ে গেল, নেতুলা যে আমার বাগাম্বর এখনো নিয়ে আসলো না।
তাই তো।
তব চরণ প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি কন্যা নেতুলা।
এই যে পিতা তোমার বাগম্বর।
এ কি নেতুলা,
বলে পিতা।
এতদিন তো বাগাম্বর পরীক্ষালন করেছিলে, এত সুন্দর তো ধুতো করে নিয়ে আসোনি।
হ্যাঁ
বলতে পারো এই বাগাম্বর কে করেছে পরীক্ষালন?
আমি করেছি পিতা। তুমি তো জানো পিতা, আমার সংসারে কেউ নেই, রয়েছে শুধু আমার পুত্র, তাই আমি ছাড়া আর কে করবে বক্ষালন?
তুমি সত্য বলছো তো নেতুলা? তুমি এই বাগাম্বর করেছো পরীক্ষালন?
হ্যাঁ পিতা, সত্যই
দেখো নেতুলা, এখনো সত্য কথা বলো, এই বাগাম্বর কে করেছে পরীক্ষালন?
আমি করেছি পিতা।
তুমি করেছ?
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না। জানো নেতুলা, এই বাগাম্বর যে করেছে পরীক্ষালন, শঙ্খ সিঁদুর বজায় রাখবে এই দেব পঞ্চানন।
এ কি বলছো পিতা? সে যে বিধবা পিতা।
হ্যাঁ, বিধবা, আকাশের চন্দ্র সূর্য যদি খসে পড়ে তথাপি মহাদেবের বাক্য নাহি নড়িবে।
হ্যাঁ। বেশ পিতা, আপনি যদি আদেশ করেন আমি তাকে আনতে পারি।
বেশ, তাকে নিয়ে এসো এই কৈলাসে। কে করেছে বাগাম্বর পরিখালন?
এসো আলো,
এসো বোনজি,
এসো হে, তোমায় সরি স্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সরি স্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সরি স্বাগতম।
আসো বোনজি।
তুমি যে তুমি যে শিব, তুমি যে সুন্দর, তোমায় সরি স্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সরি স্বাগতম। জয় শিব শম্ভুর জয়।
আমারই বঞ্চনাতে জীবনের যন্ত্রণাতে, আরে আমারই বঞ্চনাতে জীবনের যন্ত্রণাতে, আর তুমি মঙ্গলময়, তুমি শিব শিবা, তুমি মঙ্গলময়, তুমি শিব শিবা, তুমি সরি স্বাগতা। এসো আলো এসো তোমায় সরি। সারে গামা সারে গামা গা সানি নি দা গামা গামা রে সা। সারে গামা সারে গামা গা সানি নি দা গামা গা রে সা। সা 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 নি ধা না মা গা মা গা রে সা। তুমি জীবনের, তুমি আমার প্রভু, আর তুমি জীবনে গো, তুমি আমার প্রভু, আর তুমি পূর্ণ জনম, তুমি মঙ্গলময়, তুমি শিব শিবা। তুমি মঙ্গলময়, তোমায় সরি স্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সরে স্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সরে স্বাগতম, তোমায় সরে স্বাগতম, তোমায় সরে স্বাগতম।
আচ্ছা বলো তো মা, তুমি কোথা থেকে এসেছো?
আমি মত্তধাম থেকে এসেছি, ওই চম্পকনগর থেকে।
মর্তধাম থেকে এসেছো? চম্পকনগর, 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 চম্পকনগর থেকে এসেছো?
হ্যাঁ,
কিন্তু চেনো মা চম্পকনগরের চন্দ্রপতি সদাগর কি?
অনিত আমার শ্বশুর সদাগর, তারই কনিষ্ঠ পুত্রবধূ আমি বেহুলা।
শ্বশুর সদাগর, কনিষ্ঠ পুত্র বধূ বেহুলা। তবে কি তোমার স্বামীর নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর? আচ্ছা মা, কিবা কারণে এসেছো এই কৈলাসে?
তবে শোনো, সর্পের আঘাতে বীর বাসর ঘরের মাঝে প্রাণপতি দংশন করে, তাই প্রাণপতি আমার বাসর ঘরের মাঝে প্রাণ ত্যাগ করেন, তাই মৃত্যুপতি বক্ষ ধরে নিয়ে এসেছি আপনার কাছে স্বামীকে ফিরে পাওয়ার বলে। প্রভু ওগো ভোলেনাথ, তুমি তো দয়াময়ী, তুমি তো করুণাময়ী, তুমি আমায় শীতের শীতের ফিরিয়ে দাও।
জানো বেহুলা, ওই চম্পকনগরের চন্দ্রপতি সদাগর মোর প্রধান ভক্ত। তার যখন কনিষ্ঠ পুত্র বধূ তুমি, তাই তো তুমি আমার নাতি বউ হয়ে গেলে। কিন্তু দেখো, তোমার স্বামীকে আমি ফিরিয়ে দিতে পারি তুমি যদি আমার মনকে জয় করতে পারো।
মনকে জয়?
হ্যাঁ, তুমি সুন্দর করে যে নৃত্য গীত করে যদি আমায় আনন্দ দিতে পারো, তবে তবে তোমার প্রাণপতির প্রাণদানের ব্যবস্থা আমি করে দিতে পারি।
বেশ। আরে ভোলেনাথ, তুমি করো কৃপা, ত্রিশূল ধারিণী জটা ধারিণী অনাধীর না, এই ভোলেনাথ তুমি করো কৃপা, এই ভোলেনাথ তুমি করো কৃপা। এসো দাদু, তুমি যে মহাদেব অনাধীর না, তুমি যে মহাকাল অনাধির না, আর দয়া করো ওগো প্রভু আমারি, দয়া করো ওগো প্রভু এই অধমকে। এই ভোলেনাথ তুমি করো কৃপা, এই ভোলেনাথ তুমি করো কৃপা। আরে তুমি সৃষ্টি তুমি কর্তা অনাধীর না, তুমি সৃষ্টি তুমি কর্তা অনাধীর না, আর তুমি যে ত্রিশূল ধারিণী তুমি মহাদেব, তুমি যে জটাধারিণী তুমি মহাদেব। এই ভোলেনাথ তুমি করো কৃপা, এই ভোলেনাথ তুমি করো কৃপা, এই ভোলেনাথ তুমি করো কৃপা। ভোলেনাথ ভোলেনাথ ও গো ভোলেনাথ।
নাতনি,
প্রভু সন্তুষ্ট হয়েছে প্রভু, তুমি
তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ, তাহলে আমি আসি।
কোথায় কোথায় নিশি নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।